আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত আমাদের আঠারোশো পিস হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন শুধু মহিলা পাখি, নাইনটি এইট পারসেন্ট মহিলা পাখি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সী নিউ অ্যাডাল্ট পাখিগুলো বিক্রি হয়ে গেছে। তো পাখিগুলো আমাদের ডেলিভারি দেওয়া হবে। পাখিগুলো আমরা সবাই বান্ডিল করে একেবারে আপনার প্রস্তুত করে রেখেছি। আমাদের গাড়ি আসতেছে, গাড়ি আসতে আমরা পাখিগুলো গাড়িতে উঠিয়ে দিব। তো যারা হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাত এবং যে কোনো জাত, হাইব্রিড জাত, যে কোনো জাতের কোয়েল পাখি নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তিরিশ দিন, পঁচিশ দিন এবং বিশ দিন, পনেরো দিন, দশ দিন, একদিন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন রানিং নিউ অ্যাডাল্ট পর্যন্ত পাখি আমরা দিতে পারবো। যে কোনো বয়সী পাখি আপনাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে জামালপুর জেলা, মেলান্দহ থানা। যারা পাখি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের খামারে এসে সরাসরি দেখে নিতে পারেন, অথবা আমরা ডেলিভারিতে দিতে পারবো। ডেলিভারিতে নিতে গেলে সর্বনিম্ন আপনাদেরকে অর্ডার করতে হবে দুইশো পিস। তো দেখতে পাচ্ছেন পাখিগুলো মাশাআল্লাহ বান্ডিল করা শেষ আমাদের। আপনাদেরকে আমি পাখির কোয়ালিটিগুলো দেখাই, দেখেন কি পরিমাণ সুন্দর কোয়ালিটির পাখি। আসলে নিজেদের প্রশংসা নিজেদের করতে নেই, তারপরেও বলি আমাদের পাখি কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ যারা আমাদের থেকে পাখি সংগ্রহ করেছেন তারা অবশ্যই জানেন যে Jisan agro farm and hatchery আপনাদেরকে কি পরিমাণ কোয়ালিটি সম্পন্ন পাখি দিয়ে থাকে। ব্যবসা হচ্ছে হালাল এবং ব্যবসা ব্যবসা কিন্তু একদিনের না, ব্যবসা কিন্তু আপনার সারা জীবনের জন্য। আমি একদিন আপনাকে ঠকিয়ে কিছু ছেলে পাখি দিয়ে দিলাম, দেখা যাচ্ছে পরবর্তীতে আপনি আমার থেকে আর বাচ্চা নেবেন না। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত একটা খামারি বলতে পারে নাই যে জিসান ভাই থেকে পাখি নেওয়ার পর আমার এখানে ছেলের আমার এখানে ছেলের পার্সেন্টেজ অনেক বেশি হয়ে গেছে। এরকম কোনো রিপোর্ট এখন পর্যন্ত আল্লাহ তাআলার রহমতে আমাদের কেউ দিতে পারেনি। এবং আমাদের পাখিগুলো যারা এখন পর্যন্ত সংগ্রহ করেছেন তারা সকলেই বলেছেন যে ভাই আপনাদের পাখি কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আমাদের থেকে প্রথম অবস্থায় একশো পাখি নিয়েছেন, দেখা যাচ্ছে পরবর্তীতে তারা কেউ কেউ এক হাজার পিস নিয়েছেন, কেউ কেউ দুই হাজার পিস নিয়েছেন, কেউ কেউ আবার পাঁচশো পিস নিয়েছেন। তো যারা পাখি নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমান সময়ে পাখির দাম কিন্তু একটু বাড়তির দিকে চলতেছে, সামনে আরও বাড়তি হয়ে যাবে পাখির দামগুলো। আমাদের এখানে মোটামুটি আপনার আরও অনেকগুলো পাখি রয়েছে, আরও চার হাজারের মতো পাখি রয়েছে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। জিরো বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের চার দিন পর পর হ্যাচিং আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি মোটামুটি এখন চলে আসবে। তো আমাদের গাড়ি এখন চলে আসছে, এখন আমরা গাড়িতে আমাদের পাখিগুলো উঠিয়ে দিব। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।